দেশের প্রধানমন্ত্রী সহ সাংসদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য, ক্ষোভে ফেটে পড়ল জনতা। অভিযুক্ত কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের।
সামাজিক মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে পরিচিত এবং অশালীন মন্তব্যের অভিযোগে এক কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে থানায় মামলা করল সচেতন নাগরিক। কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাস স্বামী কৌশিক চক্রবর্তী সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী এবং সাংসদ বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে করা অশালীন বক্তব্যের ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। রবিবার রাতে সোনামুড়া থানার কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে মামলা দায়ের করে সোনামুড়ার এক সচেতন যুবক সোহেল রানা।
সবাই অবগত আছেন যে আজকে কয়েকদিন ধরে মাধুরী বিশ্বাস নামে একটা মহিলা, আগরতলাতে বাড়ি, প্রতাপগড়ে, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা আসনের জনপ্রিয় সাংসদ বিপ্লব কুমার দেবজি, উনার ব্যাপারে কেমন ধরনের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল ভাষা যে গালাগালি করছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সোনামুড়া থানায় ওনার বিরুদ্ধে আমরা একটা কমপ্লেন জানালাম ওসি সাহেবের কাছে। তো এই উদ্দেশ্যে আজকে আমরা এসে ওনার বিরুদ্ধে আমরা একটা থানাতে লিখিতভাবে কমপ্লেন জানালাম।
সচেতন যুবক সোহেল রানা আরো জানায়, অভিযুক্ত কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাস নিজেকে সামাজিক মাধ্যমে ভাইরাল করার নেশায় দেশ এবং রাজ্যের গুণীজনদের নিয়ে এই ধরনের মন্তব্য করছে, যা কোনোভাবেই মানা যায় না। তাই সংশ্লিষ্ট ক্রিয়েটারদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সমাজকে সঠিক দিশা দেখানোর আর্জি জানিয়ে তার এই অভিযোগ দায়ের। প্রসঙ্গত উল্লেখ্য, কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাসের বিরুদ্ধে আগরতলা পশ্চিম থানা সহ একাধিক থানাতে অভিযোগ দায়ের হয়েছে। Bureau report, News Vanguard.